বুয়েটের গেটে ভারতের জাতীয় পতাকা পায়ে মারানোর দৃশ্য। এই পতাকা মারানোর মাস্টারমাইন্ড আসলে কারা বা কারা এই উদ্যোগ নিল? শিবির এ ধরনের উদ্যোগ সমর্থন করেন কিনা? কেন আমি এই প্রশ্ন করছি, কারণ হচ্ছে যে অনেকেই বলছেন বা কেউ কেউ বলে থাকেন যে এই এই প্রক্রিয়াটার সঙ্গে আসলে ইসলামী ছাত্র শিবির খুব সরাসরিভাবে জড়িত। জনাব মঞ্জুরুলইসলাম, আপনার কথা শুনতে চাই।
আহ ধন্যবাদ ভাইকে। আহ, প্রথম হলো যে প্রশ্নটি করেছে এখানে, আহ বুয়েটের গেটে বা ভারতের পতাকা উম, আহ, পায়ে পদদলিত করা, ইসলামী ছাত্র শিবিরের সাথে এই ধরনের কোনো সম্পৃক্ততা নাই বা ইসলামী ছাত্র শিবির এই ধরনের কোনো কার্যকলাপের সাথে কখনোই আহ, সম্পর্ক রাখে না এবং এটাকে কখনোই সমর্থন করে না। এটার আহ, যদি বলি যে আহ, দেশ হিসেবে ভারত এবং বাংলাদেশ যার যার জায়গা থেকে তারা নিজেদেরকে ওন করে, সে হিসেবে অবশ্যই আহ, তারা তাদের আহ, পতাকা তাদের জন্য মর্যাদার, আমাদের দেশের পতাকা আমাদের জন্য নিঃসন্দেহে মর্যাদার। এক্ষেত্রে অবশ্যই আমরা একটা দেশের পতাকাকে এভাবে পদদলিত করাকে এটাকে আমরা আহ, সমর্থন করি না।
জনাব মঞ্জুরুলইসলাম, অগস্ট বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছে আবরার হত্যার পর, একটা আপনার নিশ্চয়ই মনে থাকবে যে ছাত্র রাজনীতি বুয়েটে এখন করা যায় না। কিন্তু অগস্ট পট পরিবর্তনের পরে অনেকেই বলছেন যে আপনার যে সংগঠন অর্থাৎ ইসলামিক ছাত্র শিবির বুয়েটে সক্রিয় হওয়ার, বুয়েটে অনেকখানি সক্রিয়, আপনি কি বুয়েটে ছাত্র সংগঠন করার সুযোগ ফেরত চাচ্ছেন কিনা বা ফেরত চান কিনা?
আহ, ছাত্র শিবির আহ, আহ, বুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরে ছাত্র শিবির আহ, আনুষ্ঠানিক ঘোষণা দিয়েই রাজনৈতিক কার্যক্রম বন্ধ রাখে। ছাত্র শিবির আহ, যদি ক্যাম্পাস আহ, কর্তৃপক্ষ স্টুডেন্ট যদি চায় যে এখানে ছাত্র রাজনীতি আহ, অবৈধতা আহ, বা রাষ্ট্রীয় পক্ষ থেকে বা ক্যাম্পাসের পক্ষ থেকে যদি আহ, ছাত্র রাজনীতি নিষিদ্ধ যেটা আছে এটাকে উঠিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই আমরা সেখানে আমাদের কার্যক্রম শুরু করব। এখন পর্যন্ত যেহেতু ক্যাম্পাস বা ছাত্র ক্যাম্পাসের এরা আহ, ছাত্র রাজনীতি চাই না, সেক্ষেত্রে আমাদের বক্তব্য হলো যে আমরাও আহ, ছাত্রদের সাথে একাত্মতা প্রদর্শ- আহ, পোষণ করে আমরাও ছাত্র রাজনীতি বইটা আপাতত চাই না। যদি ছাত্র চাই আমরা নিঃসন্দেহে সেখানে কার্যক্রম শুরু করব।
আপনাকে ধন্যবাদ। জনাব মশিউররহমানখানরিচার্ড, গত বছরই ছাত্রদল, ছাত্র ফেডারেশন সহ পনেরোটি ছাত্র সংগঠন মিলে ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গঠন করেছিলেন আপনারা। সেখানে ছাত্র শিবির বা ছাত্র ইউনিয়ন ছিল না কেন? আপনারা সরাসরি আওয়ামী সরকারের পতনের দাবি নিয়েছিলেন। এই দাবির আলোকে আপনাদের ছাত্র রাজনীতিকে আমরা আসলে একটি লেজুর ভিত্তিক রাজনীতি বলতে পারি কিনা? কারণ হচ্ছে যে সরাসরি আমরা দেখেছি যে সরাসরি কোনো একটা রাজনীতিক বা সরকার পতন নয়, কোটা আন্দোলন দিয়েই আসলে আন্দোলনটা শুরু হয়েছে এবং এর মধ্যেই আসলে জনগণ বেশি সম্পৃক্ত হয়েছে। আপনি কি মনে করেন যে আসলে মানে একটা দলের, রাজনৈতিক দলের দলের ও সমর্থন বা অনুসমর্থন আপনাদের আসলে খুব বেশি?
এগিয়ে নেয় কিনা?
ধন্যবাদ, ধন্যবাদ খালেদ মুহিউদ্দিন ভাই আপনাকে এবং আপনার ঠিকানার টিমকে এবং যারা শুনছেন আমার সহ আলোচক সহ সবাইকে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আহ আমরা দীর্ঘদিন ধরে একটা ফ্যাসিবাদী ব্যবস্থার মধ্যে ছিলাম এবং ছাত্র ফেডারেশন জন্মলগ্ন থেকেই একটা গণতান্ত্রিক শিক্ষা এবং রাষ্ট্র ব্যবস্থার জন্য লড়াই করছে। তারই ধারাবাহিকতায় যখন বিগত আওয়ামী লীগের নেতৃত্বে একটা একদলীয় ফ্যাসিবাদী ব্যবস্থা এখানে প্রতিষ্ঠিত হয়, তখন আমরা শিক্ষা, কাজ এবং ভোটাধিকারের দাবিতে বৃহত্তর ছাত্র ঐক্যের জন্য আমরা দীর্ঘদিন ধরে লড়াই করেছি। বিশেষ করে দুই হাজার আঠারো সালে যখন রাতের ভোট হয় তখন এটা পরিষ্কারভাবে প্রতীয়মান হয় এবং আমরা দেখেছি যে এইটা শুধু আহ, আহ, রাষ্ট্রের আহ, জাতীয় নির্বাচন প্রশ্নই না, একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা শিক্ষাঙ্গনে একটা সন্ত্রাস এবং দখলদারিত্বের একটা আহ, চূড়ান্ত অবস্থা এখানে বিরাজমান ছিল। ফলে আমরা চেষ্টা করেছিলাম ক্রিয়াশীল সকল গণতান্ত্রিক শক্তিগুলোকে কিভাবে ঐক্যবদ্ধ করে, ছাত্র রাজনৈতিক শক্তিগুলোকে কিভাবে ঐক্যবদ্ধ করে এই ছাত্রলীগের যে সন্ত্রাস দখলদারিত্ব তার বিরুদ্ধে এবং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে একটা গণতান্ত্রিক শিক্ষা এবং রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণে কিভাবে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে এসে লড়াইটা করে তোলা যায়। আমি সেই লড়াই গড়ে তুলতে তুলতে আমরা এক পর্যায়ে আপনি যেটা বললেন যে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য, সেই ছাত্র ঐক্য গড়ে তুলি এবং সেই ছাত্র ঐক্যের ক্ষেত্রে আমাদের আহ্বান ছিল প্রত্যেকটা গণতন্ত্রকামী ছাত্র শক্তির পক্ষে প্রতি যাতে তারা এখানে যুক্ত হন। সেক্ষেত্রে আপনি যেটা বললেন ছাত্র ইউনিয়ন সহ যে বামপন্থী ধারার যে ছাত্র সংগঠনগুলো, তারা একটা গণতান্ত্রিক ছাত্র জোট গঠন করে এবং আমরা তাদেরকে আহ্বান জানিয়েছিলাম, তাদের সাথে আমরা কথা বলেছিলাম, কিন্তু তারা কেন সেই ঐক্যে আসেননি সেটা আসলে তারাই উত্তর দিতে পারবেন।
হুম
আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানিয়েছি। আর শিবির প্রশ্নে আসলে আহ যেহেতু আমরা এখন পর্যন্ত আহ শিবির রাজনৈতিকভাবে আহ উনিশশো একাত্তর সালে আহ বাংলাদেশের স্বাধীনতার এবং গণ আকাঙ্ক্ষার যে বিরুদ্ধে তাদের যে দল জামাত ইসলাম, তাদের যে অবস্থান সেটা যেহেতু এখন পর্যন্ত পরিষ্কার না, এমনকি অভ্যুত্থান পরেও এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তাদের রাজনৈতিক পয়েন্টগুলো এখন পর্যন্ত পরিষ্কার না। ফলে না থাকার ফলে যে জনমনে যে বিভ্রান্তি, সেই বিভ্রান্তি আহ তৎকালীন বাস্তবতায় আমরা জানি যে তৎকালীন যে বাস্তবতা ছিল সেটা সকল প্রশ্নেই আমরা দেখেছি প্রত্যেকটা আন্দোলনকারী শক্তিকে মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে ট্যাগ দেওয়া হয়েছে, আহ চরমভাবে দমন পীড়ন করা হয়েছে। নানা ধরনের স্ট্র্যাটেজির জায়গা থেকে আমরা ভেবেছি যে আমরা যাতে আহ যার যার জায়গা থেকে আহ আমরা শিবিরকেও আহ্বান জানিয়েছি যারা যাতে তারা তাদের জায়গা থেকে এই লড়াইটা জারি রাখেন এবং আমরা যারা সম্ভব ছিলাম আমরা তারা ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা লড়াইটাকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা গড়ে তোলার চেষ্টা করেছি। আর লেজুর বৃত্তির প্রশ্নে ছাত্র ফেডারেশন তার জন্মলগ্ন থেকেই লেজুর বৃত্তির বিরুদ্ধে এবং ছাত্র ফেডারেশন একটা ছাত্র সংগঠন যারা একটা রাজনৈতিক দলের জন্ম দিয়েছে। ছাত্র ফেডারেশনের সাবেক সভাপতি, বর্তমানে যিনি গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ফলে তার রাজনৈতিক গণসংহতি আন্দোলনের রাজনীতি নির্মাণের প্রশ্নে, একটা গণমানুষের রাজনৈতিক দল নির্মাণের প্রশ্নটা ছাত্র ফেডারেশন তার রাজনৈতিক প্রয়োজনেই মনে করে যে এটা একটা প্রয়োজন জাতীয় স্বার্থে। সেই জায়গা থেকে আমরা একে অপরের সহায়ক শক্তি, কিন্তু আমরা আমাদের স্বতন্ত্র রাজনীতি নির্মাণ করি এবং আমরা আমাদের আহ প্রত্যেকটি প্রক্রিয়ায় আমরা আমাদের সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবে আমরা আমাদের ছাত্র সমাজের আমাদের সদস্যদের প্রত্যেকের মতের মধ্য দিয়ে আমরা গ্রহণ করি। ফলে সেই ক্ষেত্রে ছাত্র ফেডারেশনের সাথে লেজুর ভিত্তির কোনো আসলে সম্পর্ক নেই, বরঞ্চ আমরা লেজুর ভিত্তির বিরুদ্ধে আমরা আমাদের রাজনৈতিক স্ট্যান্ড।
জনাব রিচার্ড, আপনাকে ধন্যবাদ। আমি